মুক্তির মূল মন্ত্র শুধু নেতা নয়, নীতি চাই।
আমাদের মনে আছে ওই তিন আগস্ট চার আগস্টে কিভাবে আমাদের পীর সাহেব হুজুর বলেছিল পাঁচ তারিখে সকাল দশটায় গণভবন অভিমুখে আমরা একসাথে যাত্রা করব।
থাম্বনেল দিয়েছি সমন্বয়ক সারজিস আলম পীর সাহেব চরমোনাইয়ের কাছে মুরিদ হয়েছেন অবশ্যই। জি, এই যে দেখলেন, এই যে এই যে ভিডিওটা দেখলেন, পীর সাহেব চরমোনাই টুপি পরিয়ে দিচ্ছে, পাঁচ কোটি টুপি পরিয়ে দিয়েছে, মাশাআল্লাহ, অসাধারণ ব্যাপার একটা। আর উনি কিন্তু ওনার বক্তব্যের মধ্যে একটা বিষয় স্পষ্ট করেছেন যে চার আগস্ট পীর সাহেব চরমোনাই সম্মিলিতভাবে, হ্যাঁ, উনি কি বলে গণভবন ঘেরাও করার আন্দোলনের জন্য ডাক দিয়েছেন এবং নিজে ঝাঁপিয়ে পড়েছেন। আসলে এই যে জুলাই আন্দোলন এবং এই যে আগস্টের আমাদের বিজয়, এর মধ্যে যত বাংলাদেশে দল আছে, ইসলামী হোক অন ইসলামী হোক, যত দল আছে, সকল দলের মধ্যে সবচেয়ে বেশি অবদান ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ, পীর সাহেব চরমোনাই দলের। আপনি বিশ্বাস করেন আর না করেন, আপনি স্বীকার করেন আর না করেন, অলরেডি এই আন্দোলনের যে সমন্বয়ক যারা এই আন্দোলনকে যারা চালিয়েছেন তারা কিন্তু স্পষ্ট স্বীকার করে ফেলেছেন যে আমাদের পীর সাহেব আমাদের অনেক হেল্প করেছেন এবং পীর সাহেব আমাদের ছিলেন এই লিডার ছিলেন, লিডার, উনি কিন্তু লিডারের দায়িত্ব পালন করেছেন। এরকম কোন রাজনৈতিক দলের, এই যে মিস নাম বলবো না আমি, কোন রাজনৈতিক দলের কেন্দ্রীয় কোন লিডাররা এভাবে মাঠে নামেনি। হুম, এই একজন ব্যক্তি পীর সাহেব চরমোনাই, শাইখে চরমোনাই নিজে মাঠে নেমেছেন এবং আন্দোলনে সফল হয়েছেন। এই জন্য তোমরা ইসলামী আন্দোলন বাংলাদেশকে আহ যত হ্যায় প্রতিপন্ন করো না কেন, বা এখন যারা বিভিন্ন জায়গায় বিএনপি সেজে, জামাত ইসলামী সেজে যারা ইসলামী আন্দোলন বাংলাদেশকে হ্যায় প্রতিপন্ন করো, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীদেরকে তোমরা অপমান করো, অপদস্থ করো, জেনে রাখো এই বিপ্লব তোমাদের নয় বা এই বিজয় তোমাদের নয়। এই বিপ্লব কিন্তু তোমরা অংশীদার করো নাই, করেছো অপরোক্ষভাবে দুই একজন, কিন্তু আমরা কিন্তু পরোক্ষভাবে এই বিজয় অংশগ্রহণ করেছি। আমাদের নেতারা সামনে থেকে আন্দোলনের আহ নেতৃত্ব দিয়েছে, আমাদের নেতারা ইয়ে ঝাঁপিয়ে পড়েছে, আহ পুলিশের রাউন্ডকে ভয় পায়নি আমাদের নেতারা, ক্লিয়ার? আমাদের নেতারা পুলিশের বাউন্ড আমাদের নেতারা পুলিশের বাউন্ডারিকে ভয় পায়নি, তারা পুলিশের বাউন্ডারিকে পের হয়ে তারা দেশের জন্য জীবন দেওয়ার জন্য, স্বৈরাচারকে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার জন্য দেশকে, দেশে শান্তি আনার জন্য ঝাঁপিয়ে পড়েছিল। আর আজকে তোমরা নিজেরা স্বৈরাচার সেজে এই যারা আন্দোলনকামী ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীদের উপরে তোমরা হাত তুলছো, তোমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীদের উপরে আহ তোমরা অপমানমূলক কথা ব্যবহার করছো, বিভিন্ন জায়গায় তোমরা অপবাদ দিচ্ছ। আল্লাহ তাআলা তোমাদেরকে হেদায়েত দান করুক। ইসলামী আন্দোলন বাংলাদেশ সবসময় ছিল, আছে, থাকবে।